এই পৃথিবীর মধ্যে সর্বপ্রথম কোনো উদ্ভিদ বা প্রাণীর মধ্যে সর্বপ্রথম যার জন্ম হয় সেটা হচ্ছে এই আমলকি বৃক্ষ। হরে কৃষ্ণ। আমলকি চতুর্দশী মহোৎসব কি চাই? আমলকি মহোৎসব দু হাজার পঁচিশ সালে কবে? আগামী কুড়ি অক্টোবর সোমবার হচ্ছে আমলকি চতুর্দশী মহোৎসব। লক্ষ্মী পূর্ণিমার পরে যে চতুর্দশী বা কৃষ্ণপক্ষে যে চতুর্দশী আসে সেই চতুর্দশীকে বলা হয় আমলকি চতুর্দশী। তাহলে এই দামোদর মাসে এই আমলকি চতুর্দশীর কী মাহাত্ম্য রয়েছে, কেন আমরা পালন করব, আমলকির কী এত গুরুত্ব রয়েছে সেই সম্পর্কে আজ আমরা আলোচনা করব। আমলকি বৃক্ষের অনেক গুরুত্ব রয়েছে। যেভাবে আমাদের শাস্ত্রে বিভিন্ন বৃক্ষকে বিভিন্নভাবে আখ্যায়িত করা আছে, বিভিন্ন গুরুত্ব দেওয়া হচ্ছে। তুলসী গাছ রয়েছেন, আমলকি বৃক্ষ রয়েছেন, বিল্ল বৃক্ষ রয়েছে, এভাবে বহু প্রকার বৃক্ষ রয়েছে। এক এক প্রকার বৃক্ষকে এক এক রকমভাবে মহিমান্বিত করা হয়েছে। তারও পিছনে বিশেষ বিশেষ কিছু কারণ রয়েছে। ঠিক সেইভাবে আমলকির বৃক্ষ এত মহিমান্বিত হওয়ার পিছনে কিছু কারণ রয়েছে। তার কারণ হচ্ছে এই পৃথিবী বা এই ব্রহ্মাণ্ড তৈরির পূর্বে এই পৃথিবী পুরো জলে নিমগ্ন ছিল। এ পৃথিবীতে কোনো প্রকার প্রাণীকুল ছিল না, কোনো উদ্ভিদ কিচ্ছু ছিল না। তখন শুধুমাত্র ব্রহ্মা ছিলেন, পরমেশ্বর ভগবান ছিলেন, দেবদেবতারা ছিলেন, দেবদেবীরা ছিলেন। তো যখন ব্রহ্মাজি তিনি পরমেশ্বর ভগবানের তিনি ধ্যানে মগ্ন ছিলেন, তখন তিনি ভগবানকে দর্শন না করতে পেরে, ভাগবতমে বর্ণনা করা আছে এই যে ব্রহ্মাজির উপাসনা, তিনি এত ধ্যান করছিলেন, এত ধ্যানে মগ্ন ছিলেন, কিন্তু তিনি ভগবানের কোনো এই যে ভগবানের বিশাল যে মহিমা রয়েছে সেটার কোনো কুল কিনারা পাচ্ছিলেন না। তখন ভগবানের প্রেমে আপ্লুত হয়ে তিনি ক্রন্দন করছিলেন। যখন ক্রন্দন করেন তখন তার চোখের যে জল, সে চোখের এক ফোঁটা জল এই পৃথিবীতে এসে পতিত হয়। তো এটা তো এই পৃথিবী পুরো জলে নিমগ্ন ছিল, কোনো গাছপালা পশু পাখি কিছু ছিল না। তো তখন এই জল থেকে যখন এই চোখের জলটা পতিত হলো, হয়ে যখন এই পৃথিবীতে আসলো, আসার পর সেটা মাটির সাথে যখন মিশ্রিত হলো, তখন এই চোখের জল থেকে একটি বৃক্ষের জন্ম হয়। এই পৃথিবীর মধ্যে সর্বপ্রথম কোনো উদ্ভিদ বা প্রাণীর মধ্যে সর্বপ্রথম যার জন্ম হয় সেটা হচ্ছে এই আমলকি বৃক্ষ। আমরা এখন আমলকি গাছের নিচে দাঁড়িয়ে আছি, এটা হচ্ছে এই আমলকি বৃক্ষ। তো এই আমলকি বৃক্ষ হচ্ছে পৃথিবীর সর্বপ্রথম কোনো উদ্ভিদ বা গাছ। তো এই আমলকি বৃক্ষ এত মহিমান্বিত, যখন এর আবির্ভাব হলো তখন পরমেশ্বর ভগবান বিষ্ণু তিনি অত্যন্ত প্রসন্ন হলেন এবং ব্রহ্মাজি তিনিও অবাক হলেন, তিনিও সাথে সাথে পৃথিবীতে আসলেন, স্বয়ং বিষ্ণু আসলেন এবং সমস্ত দেবদেবীরাও এখানে এসে উপস্থিত হলেন এবং এই পৃথিবীর সর্বপ্রথম এই বৃক্ষ তারা সবাই দর্শন করতে আসলেন। তখন সবাই স্তুতি করতে লাগলেন, ব্রহ্মার স্তুতি করতে লাগলেন, ভগবান বিষ্ণু স্তুতি করতে লাগলেন, সমস্ত দেবদেবীরা। তখন ভগবান বিষ্ণু তিনি অত্যন্ত প্রসন্ন হলেন এত সুন্দর এই বৃক্ষকে দেখে, এই বৃক্ষের এত সুন্দর ফল রয়েছে। আপনারা জানেন এই আমলকি কতটা একটা আয়ুর্বেদিক ভেষজ একটা ঔষধ, যা এই মানব পুরো মানব জাতির উপকার করে থাকে। এবং তখন ভগবান বিষ্ণু এই আমলকির মহিমা বর্ণনা করতে গিয়ে তিনি বললেন, যদি এই তিথিতে, এই কার্তিক মাস বা দামোদর মাসের এই চতুর্দশী তিথিতেই কিন্তু এই আমলকি বৃক্ষের জন্ম হয়েছিল। এই যে আগামী কুড়ি অক্টোবর যে তিথি রয়েছে, কৃষ্ণপক্ষ রয়েছে, এই পক্ষেই এই তিথিতে আমলকি বৃক্ষের জন্ম হয়েছিল। তো ভগবান বিষ্ণু বলছিলেন, যদি এই তিথিতে কেউ আমলকি বৃক্ষের নিচে বসে হরিনাম জপ করে, এই তিথিতে আমলকি বৃক্ষের নিচে জল দান করে, একশো আটবার প্রদক্ষিণ করে, যদি কেউ এই গাছের নিচে বসে শাস্ত্র অধ্যয়ন করে, অর্থাৎ চৈতন্য চরিতামৃত, ভগবদ গীতা, শ্রীমদ্ ভাগবতম অধ্যয়ন করে, ভক্তদেরকে প্রসাদ বিতরণ করে অথবা নিজে প্রসাদ আস্বাদন করে, সেটাও যদি না হয়, অন্ততপক্ষে যদি আমলকি ফল গ্রহণ করে তাকে, তাহলে সে তার এই মানা মানব জন্মের সমস্ত পাপ থেকে মুক্ত হয়ে সে ভগবানের নিজ আলয় বৈকুণ্ঠলোক প্রাপ্ত হবে। তো তিনি ভগবান বিষ্ণু তিনি এই আশীর্বাদ দিয়েছিলেন, এই তিথিতে যদি কেউ আমলকির বিশেষ কৃপা লাভ করতে পারে, তাহলে সে সমস্ত প্রকার অপরাধ থেকে, পাপ থেকে মুক্ত হয়ে বৈকুণ্ঠ গতি লাভ করতে পারে। তাই বছরে এই একটা দিন আমাদের হাতে এই সুযোগ রয়েছে। তাই আপনারা এই আগামী কুড়ি অক্টোবর সোমবার এই আমলকি চতুর্দশী তিথিতে আমলকির কৃপা থেকে আপনারা বঞ্চিত হবেন না। সেদিন আপনারা আমলকি গাছের নিচে এসে বসুন, গ্রন্থ অধ্যয়ন করুন, প্রসাদ পান, প্রসাদ বিতরণ করুন। অন্ততপক্ষে আমলকি ফল বাজার থেকে কিনে হলেও বা গাছে থাকলে তো ভালো, সেটা আপনারা গ্রহণ করুন। তাছাড়াও পদ্মপুরাণে আরও অনেক মহিমা বর্ণনা করা হয়েছে এই আমলকি বৃক্ষের। পদ্মপুরাণে বর্ণনা করা আছে, দেবশর্মা নামে ভগবানের একজন মহান ভক্ত ছিলেন। তিনি তার পরিবারের সমস্ত সদস্যদের মধ্যে তিনি আমলকি বৃক্ষের মহিমা এই আমলকি চতুর্দশীতে বর্ণনা করছিলেন এবং সাথে সাথে দামোদর মাসের মহিমা বা কার্তিক ব্রতের মহিমা তিনি বর্ণনা করছিলেন। তখন সেখানে তার পরিবারের সদস্যদের মধ্যে উপস্থিত তার এক ছেলে, সে একটু নাস্তিক প্রকৃতির ছিল, সে তার ভগবত ভক্তি অত উৎসাহ ছিল না। তো যেহেতু তার উৎসাহ ছিল না, তখন সে তার বাবাকে বলছে যে বাবা, আমি আপনার এই ভগবত কথা, ভগবানের কথা এত মহিমা আমি শুনতে আগ্রহী নই, আপনি এসব বন্ধ করুন, এই দামোদর মহিমা, আমলকি মহিমা এসব আমি শুনতে চাই না, এগুলা আমি শুনতে আগ্রহী না। মানে খুব একটা হট্টগোল পাকিয়ে দেয়, অনীহা প্রকাশ করে। তখন দেবশর্মা খুব ক্রোধান্বিত হন যে এরকম আসরিক বাবা সম্পন্ন, এরকম আসরিক মানসিকতা সম্পন্ন একটি পুত্র সন্তান আমার গৃহে জন্মগ্রহণ করলো, তোমার এত নিম্ন রুচি, আমি তো সেটা বিশ্বাস করতে পারছি না। তোমার ভগবত ভক্তিতে কোনো আগ্রহ নেই। কত মহিমান্বিত হচ্ছে এই দামোদর মাস, এই দামোদর ব্রত, কত মহিমান্বিত হচ্ছে এই আমলকি বৃক্ষ, আর তুমি তা শুনতে অনীহা প্রকাশ করছো। আমি তোমাকে অভিশাপ দিচ্ছি, তুমি তোমার এত নিম্ন রুচি, তাই তুমি নিম্ন যোনি অর্থাৎ ইঁদুর যোনি তুমি লাভ করো। তোমার মানব জন্মে থাকার অধিকার নেই। মানব জন্মে থেকে যদি কেউ ভক্তি না করে তাইলে মানব জন্ম লাভ করার কোনো অধিকার কারণ নেই। মনুষ্য জন্ম পাইয়া রাধাকৃষ্ণ না ভজিয়া জানিয়া শুনিয়া বিষ খাইন। মানে এই মনুষ্য জন্ম পেয়ে যদি কেউ রাধাকৃষ্ণ ভজনা না করে তাহলে সে জেনে শুনে বিষ পান করছে। কি গুরুত্ব রয়েছে মনুষ্য জন্মের। পশু পাখি কীট আদি বলিতে না পারে, একবার হরিনাম শুনিলে সে তরে। শুনিলে হরিনাম, একবার হরিনাম শুনলে পশু পাখি কীটাদি তারা উদ্ধার পায়। সেটা যদি মানুষ হরিনাম করে, কিন্তু পশু পাখি তো হরিনাম করতে পারছে না। তো এই মনুষ্য জন্ম পেয়ে যদি হরিনাম না করে তাহলে কীট আদি পশু পাখি আর মানুষের মধ্যে কি তফাৎ রইল? তাই তুমি ইঁদুর জন্য প্রাপ্ত হও। তো সেই ইঁদুর জন্য প্রাপ্ত হওয়ার জন্য অভিশপ্ত হলো। তখন সে বুঝতে পারলো না, আমার বাবা তো একজন মহান ভাগবত, তার এই অভিশাপ সেটা ফলপ্রসূ হয়ে যাবে। তখন সে সাথে সাথে গিয়ে বাবার চরণে পতিত হয়ে প্রণাম করলো এবং বলল, বাবা আমাকে ক্ষমা করে দিন, আমি বুঝতে পারিনি, আমি অনেক সময় অহংকারিত হয়ে গেছি, অপসঙ্গে খারাপ সঙ্গে আমার মস্তিষ্ক বিকৃত হয়ে গেছে, আমি কিভাবে উদ্ধার পাবো, আপনি আমাকে রাস্তা নির্ধারণ করে দিন, আমাকে শিক্ষা দিন। তখন তিনি বললেন যে আমার কিছু করার নেই, কারণ ব্রাহ্মণের বাক্য বা বৈষ্ণব বাক্য মুখ থেকে বের হয়ে গেছে, সেটা ফলপ্রসূ হবে। আমি তোমাকে আশীর্বাদ প্রদান করছি, কারণ বৈষ্ণব হচ্ছেন করুণাময়, যদিও বৈষ্ণবের আশীর্বাদ কিন্তু এটা অভিশাপ কিন্তু আশীর্বাদে অনেক সময় পরিগণিত হয়, শাস্ত্রে এরকম বুড়ি বুড়ি উদাহরণ রয়েছে। তো তিনি বললেন তোমাকে আমি অভিশাপের পাশাপাশি আশীর্বাদ প্রদান করছি, যদি কোনো ভগবানের মহান ভক্ত কোনো এক সময় এই কার্তিক মাসে বা দামোদর মাসে আমলকি বৃক্ষের নিচে বসে আমলকির মহিমা কীর্তন করেন, দামোদর মাসের মহিমা কীর্তন করেন, সেটা তুমি যদি শ্রবণ করো তাহলে তুমি এই ইঁদুরজনী প্রাপ্ত থেকে মুক্ত হয়ে তুমি বৈকুণ্ঠ গতি লাভ করবে। হরি বল। তখন সে ইঁদুর দেহ প্রাপ্ত হয়ে সে কী করলে, এক গহীন জঙ্গলে চলে গেল এবং সেখানে একটি বিশাল আমলকি বৃক্ষের পাশে সে অবস্থান করতে লাগলো। কারণ যেহেতু সে একজন মহান ভক্তর সন্তান ছিল, তার কিছু স্মৃতি মাথায় ছিল, কোনো কারণে তার পূর্বজন্ম হয়তো সুকৃতির কারণে, তো তাই সে এই আমলকি বৃক্ষের পাশে একটি কূপে সে বসবাস করত। তো একদিন বিশ্বামিত্র মুনি তিনি তার শিষ্যগণ সহ তিনি বনে ভ্রমণ করতে করতে ক্লান্ত হয়ে তিনি একটি আমলকি গাছের নিচে বিশ্রাম গ্রহণ করেন এবং সেখানে তিনি বসে তিনি তার শিষ্যদের সামনে তিনি কৃষ্ণ কথা আলোচনা করেন। আর তখন ছিল দামোদর মাস বা কার্তিক মাস, তাই তিনি এই দামোদর ব্রত বা কার্তিক ব্রতের মহিমা এই আমলকি বৃক্ষের নিচে বসে তিনি তার শিষ্যদের নিকট তিনি পাঠ করছিলেন বা বর্ণনা করছিলেন। সাথে সাথে এই আমলকির মাহাত্ম্য তিনি আলোচনা করছিলেন, যেহেতু তিনি আমলকি বৃক্ষের নিচে ছিলেন এবং সেদিন আবার আমলকি চতুর্দশী ছিল কালক্রমে। আসলে ভক্তরা যা বলেন ভগবান সেটার একটা পুরো দৃশ্য তিনি সাজিয়ে রাখেন। তিনি ভক্তদেরকে দিয়ে লীলা করান, ভক্তদেরকে দিয়ে তিনি অনেক কথা বলান এবং ভক্ত ভগবান গীতায় বলেছিলেন, অর্জুন আমি দীপ্ত কণ্ঠে ঘোষণা করছি আমার ভক্তের কখনো বিনাশ নেই। তো যেভাবে ভক্তের বিনাশ হয় না, তখন সেইভাবে ভক্তের মুখে যদি কোনো বাণী বের হয়ে যায়, কোনো কথা বের হয়ে যায়, সেটাকে মিথ্যা হতে দেন না ভগবান, সেটাকে তিনি সত্য পরিণত করতে করেন। তো ঠিক সেইভাবে যেহেতু দেবশর্মা এরকম ভবিষ্যৎবাণী করেছিলেন, তাই ভগবান পুরো দৃশ্যটা তিনি এভাবে সাজিয়ে রাখলেন। তো তখন তিনি এই বিশ্বামিত্র মুনি তিনি যখন আমলকি মহিমা তিনি পাঠ করছিলেন, দামোদর মহিমা পাঠ করছিলেন, তখন সেই ইঁদুরজনী প্রাপ্ত দেবশর্মার যে পুত্র ছিল সে সেটা শ্রবণ করে এবং শ্রবণ করা মাত্র সে এক দিব্য দেহ লাভ করে। যখন সে দিব্য দেহ লাভ করে তখন দূর থেকে এক বেদ সেটা লক্ষ্য করছিল, কারণ ওই বনে একজন বেদ থাকতো, সে ছিল একজন আসরিক বাবা সম্পন্ন লোক। সে কোনো সাধু ব্যক্তিকে দেখতে মানে পারতো না, সাধু ব্যক্তিদেরকে সে হিংসা করতো, তাদেরকে দেখলে সে লাঞ্ছিত করত, অনেক সময় অনেক মনীষীদেরকে সে অত্যাচার করত। তো সে এই যে বিশ্বামিত্র মুনি বা অনেক সাধু ঋষিরা এসেছিলেন, তাদেরকে সে লাঞ্ছিত করার উদ্দেশ্যে বা তাদেরকে আঘাত করার বা তাদেরকে ডিস্টার্ব করার উদ্দেশ্যে সে এখানে এসেছিল। তো আগে থেকে সে ফাঁদ পেতে বসেছিল তাদেরকে কিভাবে ডিস্টার্ব করবে। কিন্তু যখন এই ইঁদুর জুনি থেকে একজন সুন্দর একটা দিব্যদেহ প্রাপ্ত হলো একজন ব্যক্তি, সেটা দেখলো, সেটা দেখে সে বিস্মিত হয়ে গেল এবং দূর থেকে সে সব কিছু পরিলক্ষিত করছিল, সে লক্ষ্য করছিল। যখন এরকম দৃশ্য হলো তখন বিশ্বামিত্র মুনি এবং সামনে উপস্থিত সমস্ত ভক্তরা সবাই একটু অবাক হয়ে গেছিলেন যে কি হলো বিষয়। তখন সবাই যখন অবাক হয়ে বিশ্বামিত্র মুনি বললেন যে হে পুত্র, তুমি কে, তোমার পরিচয় কি? তখন সেই দেবশর্মার পুত্র তার সমস্ত ঘটনা বৃত্তান্ত বিস্তারিতভাবে বিশ্বামিত্র মুনির নিকট মানে ব্যক্ত করলেন। তখন বিশ্বামিত্র মুনি সহ উপস্থিত সমস্ত ঋষিরা তারা বা শিষ্যরা আনন্দিত হলেন এবং এই যে বেদ সেও সে শুনছিল বা দেখে সেও খুব আনন্দিত হলো এবং তার হৃদয় পরিবর্তন হয়ে গেল। এদিকে বিশ্বামিত্র মুনির মুখে দামোদর মাস কার্তিক ব্রতের মহিমা, আমলকের মহিমা শ্রবণ করলো। এদিকে এই যে আমলকের মহিমা শ্রবণ করে বা এই দামোদর মাসের মহিমা শ্রবণ করে এই দুর্জনী থেকে একজন বৈকুণ্ঠগতি লাভ করতে পারে, সেই দৃশ্য শ্রবণ করে বা দর্শন করে সে তার হৃদয় পরিবর্তন হয়ে গেল এবং সেও সাথে সাথে এসে বিশ্বামিত্র মুনির চরণে পতিত হয়ে ক্ষমা ভিক্ষা করলো যে আমি সারা জীবন অনেক পাপ করেছি, অনেক খারাপ কাজ করেছি, আমি আর কিছু করতে চাই না, আমি ভগবত ভক্তি করতে চাই, আমি দামোদর ব্রত পালন করতে চাই, আপনি আমাকে বলুন আমি কিভাবে দামোদর ব্রত পালন করব। তখন বিশ্বামিত্র মুনি এই বেদকে এই দামোদর মহিমা সম্পর্কে, দামোদর ব্রত সম্পর্কে আরও বিস্তারিতভাবে বর্ণনা করেন। তারপর দিন থেকে যে কদিন বাকি ছিল সেই কদিন সানন্দে সেই বেদ এই দামোদর মাস বা কার্তিক ব্রত পালন করে এবং আমলকি বৃক্ষের নিচে সে বসবাস করতে থাকে। এবং এই দেবশর্মার পুত্র যেভাবে তিনি দিব্যদেহ লাভ করে পুষ্পরথে করে ভগবানের ধাম বৈকুণ্ঠে গমন করেন, ঠিক সেইভাবে এই বেদও তার অন্তিমে সে তার দিব্যদেহ লাভ করে পুষ্পরথে করে বৈকুণ্ঠ ধাম লাভ করে। তো আমরা দেখতে পাচ্ছি যে এই আমলকি চতুর্দশীর কত মাহাত্ম্য রয়েছে, এই আমলকি বৃক্ষের কত মাহাত্ম্য রয়েছে। তাই কখনোই আমি আবার বলছি, আগামী দু হাজার পঁচিশ সালের এই কুড়ি অক্টোবর সোমবার হচ্ছে আমলকি চতুর্দশী মহোৎসব। এই তিথি অবশ্যই খাতায় নোট করে রাখুন, মনে রাখুন, অন্য ভক্তদের নিকট প্রচার করুন এবং নিজে এই কৃপাটুকু, এই ফেসিলিটি লাভ করুন। জয় আমলকি চতুর্দশী মহোৎসব কি জয়, আমলকি বৃক্ষ কি জয়, জয় ভগবান দামোদর কি জয়, যশোদা মাইয়া কি জয়। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। হরে কৃষ্ণ।